বুখারী শরীফের ইমান অধ্যায়ে উনত্রিশ নম্বর hadees ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে জাহান্নাম দেখানো হলো, মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাহান্নাম দেখানো হয়েছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি জাহান্নামে দেখেছি তার অধিবাসী মানে জাহান্নামী যারা হবেন তার মধ্যে বেশিরভাগই মহিলা, কারণ তারা কুফরি করে। কুফরি কথার অর্থ কি? যে আল্লাহর সঙ্গে শিরিক করা, এটাকে আমরা সাধারণত কুফরি বলে জেনে থাকি। তখন জিজ্ঞাসা করা হলো, তারা কি আল্লাহর সঙ্গে কুফরি করে? মানে যে মহিলারা জাহান্নামী হচ্ছেন তারা যে কুফরি করে, তারা কি আল্লাহর সঙ্গে কুফরি করেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তারা স্বামীর অবাধ্য হয়। এখানে অবশ্য সব মহিলাকে বলা হচ্ছে না যে তারা স্বামীর অবাধ্য। তো সেই জাহান্নামী যারা হবেন সেই মহিলার কথা বলা হয়েছে যে তারা স্বামীর অবাধ্যতার কারণে তারা জাহান্নামী হবেন এবং অকৃতজ্ঞ হয় তারা। তাহলে সে সকল মহিলা স্বামীর অকৃতজ্ঞ অকৃতজ্ঞ এবং অবাধ্য হয়ে থাকে। তুমি যদি মানে কোনো স্বামী যদি, এই ধরনের অনেক মহিলা আছে, কোনো স্বামী যদি তার দীর্ঘদিন তার এহসান করে, মানে তার কথা শুনে চলে, ভালো ব্যবহার করে, তো সে ভালো ঠিক আছে, কিন্তু কোনো কারণে অতঃপর সে সামান্য যদি কোনো অবহেলা করে দেয়, অজান্তেই, মানুষ বশত হতেই পারে, মানুষ মাত্র ভুল তো করে দেয়, সে তখনই তার ব্যাপারে বলে ওঠে যে তোমার কাছ থেকে কোনোদিনই ভালো ব্যবহার পাইনি। তো এই যে স্বামীর প্রতি না শুকরি, তো এটার কারণেই মহিলা বেশিরভাগ জাহান্নামী হবে। অবশ্য সব মহিলা নয়, অনেক মহিলা আছে নেককার আছে। এই hadees এর দ্বারা আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বোঝানোর চেষ্টা করেছেন যে মহিলাদের মধ্যে শয়তান যে অসোসা দেয় তার স্বামীর প্রতি, যার ফলে সংসারের মধ্যে দ্বন্দ্ব হয়, বিভেদ হয়। তো এইটাকে আটকানোর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের উদ্দেশ্যে বলেছেন, তোমরা স্বামীর কৃতজ্ঞ হও। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের বোন, মা বা যারা যে সকল মহিলারা আছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই এই hadees এর উপরে আমল করুন।